ঠিক ৫১ বছর আগে এদিনে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কাছে আনুষ্ঠানিকভাবে তুলে দেওয়া হয়েছিল শান্তির পদক জুলিও কুরি। শুধুমাত্র জাতির পিতাকে পদকই তুলে দেওয়া হয়নি, বিশ্ব শান্তি পরিষদের পক্ষ থেকে বঙ্গবন্ধুকে বিশ্ববন্ধু উপাধিতেও ভূষিত করা হয়। ওবায়দুল রশিদের রিপোর্টে দেখুন বিস্তারিত।
১৯৪৯ সালে বিশ্ব শান্তি পরিষদের যাত্রা শুরুর পর ১৯৫০ সাল থেকে শান্তি পদক প্রদান শুরু হয়। এরপর ১৯৫৮ সালে ফরাসি পদার্থবিজ্ঞানী ফ্রেডরিক জুলিও কুরির মৃত্যুর পর ১৯৫৯ সাল থেকে শান্তি পদকটির নাম হয় জুলিও কুরি শান্তি পদক। সাম্রাজ্যবাদ, ফ্যাসিবাদীদের বিরোধিতা ও মানবতা এবং বিশ্বশান্তি প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা পালনকারীদের এ পদক দেওয়া হয়। ১৯৭২ সালের ১০ অক্টোবর চিলির রাজধানী সান্তিয়াগোতে বিশ্ব শান্তি পরিষদের প্রেসিডেন্সিয়াল কমিটির সভায় সবার ঐক্যমতে বাঙালির জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জুলিও কুরি শান্তি পদক প্রদানের সিদ্ধান্ত হয়।
বঙ্গবন্ধু মূলত শাসন এবং শোষণের বিরুদ্ধে সংগ্রাম করে বাংলাদেশের স্বাধীনতাকে নিশ্চিত করেছিল। শান্তি পরিষদের ১৪০টি দেশের ২০০ জন প্রতিনিধি ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিয়েছিলেন যে বঙ্গবন্ধুকে জুলিও কুরি পদক দেয়া হোক। তাকে যখন এই পদকটা দেয়া হয় তখন রমেশবাবু বলেছিলেন যে তিনি বঙ্গবন্ধু নন, তিনি বিশ্ববন্ধু।
১৯৭৩ সালের ২৩শে মে ঢাকায় এশীয় শান্তি সম্মেলনে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জুলিও কুরি পদক হস্তান্তর করেন বিশ্ব শান্তি পরিষদের সেক্রেটারি জেনারেল রমেশ চন্দ্র। সেদিনের বক্তব্যেও বঙ্গবন্ধু বলেছিলেন সারা বিশ্বের নির্যাতিত নিপীড়িত মানুষের কথা।
আপনারা বিশ্ব শান্তি আন্দোলনের সহমর্মী প্রতিনিধিরা আমাকে জুলিও কুরি শান্তি পদকে ভূষিত করেছেন। এই সম্মানের জন্য আমি কৃতজ্ঞ। কিন্তু একই সাথে আমি এটাও একান্তভাবে অনুভব করি যে এই সম্মান কোনো ব্যক্তি বিশেষের জন্য নয়। এই সম্মান বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে আত্মদানকারী শহীদদের, স্বাধীনতা সংগ্রামে বীর সেনানীদের। জুলিও কুরি শান্তি পদক সমগ্র বাঙালি জাতি, এটা আমার দেশের ৭.৫ কোটি মানুষের।
বিশ্বে আজও চলছে যুদ্ধ, অত্যাচার, নিপীড়ন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ৫১ বছর আগে এদিনের ভাষণে যে আহ্বান জানিয়েছেন তা আজও প্রাসঙ্গিক। Obaidul Rashid, Channel I, Dhaka.